সুন্নি জামাতের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বীর সেনানী শহীদ রইসউদ্দিন বিচার এবং তার হত্যা যাদের জড়িত তাদের বিচারে আহলে সুন্নাহ ওয়াল জামাতকে ঘরে ফিরে যাওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক ধরনের ব্যক্তিদের ছত্রছায়ায় ওনাকে শাহাদাতের অমীয় পান করা হয়েছে। সাথে জড়িত যারা আছে তাদের শাস্তি দাবিতে দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজকের এই মানববন্ধন। এই
যে খুব নৃশংসভাবে এই গত সাতাশ তারিখে একজন তরুণ ইমাম সাহেবকে মাধ্যমে হতে হবে। আমরা প্রশাসনকে বলবো, যারা এই ঘটনার সঙ্গে মানুষের রাষ্ট্রের বন্ধু, পুলিশ তার সঠিক ভূমিকা পালন করবে, আমরা এই আশা ব্যক্ত। তাদের কার্যক্রম পরিচালনা করে আজকে তাদেরকে মজলুমে রূপান্তরিত করা হচ্ছে। জানেন, সুন্নিদেরকে মজলুম হইতে দেন না প্লিজ। এই মব এর সকলেই নাগরিক, সকলের আইনের সুবিধা আপনারা নিশ্চিত করুন এবং যারা এই ঘটনার সঙ্গে
রাজপথে আছি, রাজপথে থাকবো। আমার ভাইয়ের হত্যার বিচার যতক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের সুন্নি জনতা অহিংসা, তাদেরকে অচিরেই গ্রেপ্তার করুন, না হয় বাংলার মাটিতে খুব বৃহত্তর।
শহীদ রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির স্মরণে হত্যা। স্বাধীন দেশের মানুষ, আমার দেশ স্বাধীন দেশ, আমাদের দেশে কোনো বৈষম্য। আবার দেখা গেছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে। আমরা সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলায় রসুলুল্লাহের কোন।